নতুন একটা জায়গায় যাওয়ার জন্য কত কষ্ট করতেছি, দেখুন কিভাবে যাচ্ছি, কি পরিমাণ কাদা টাদা পার হয়ে যাচ্ছি আপনাদের জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে গ্রামের রাস্তাগুলো এমনই হয়। আর ভরে গিয়েছে দেখুন, অবশ্যই দেখতে থাকুন শেষ পর্যন্ত কোন জায়গায় আমরা যাই। একদম ধামাকা ভিডিও হবে এটা, ধামাকা। এই যে এরকম পরিবেশ, চলে এসেছি, অপেক্ষা করেন একটু পরেই দেখতে পাবেন যে কি অবস্থা, কি সুন্দর একটা জায়গা। এই যে দেখুন, এই যে এই পাশ থেকে যে আসলে কি আসতেছে দেখেছেন কিনা এই এরকম সুন্দর রাস্তা এর আগে জানাবেন। এইবার দেখুন আপনাদের জন্য রহস্য উন্মোচন হয়ে যাবে। এই যে দেখুন, আসলে হঠাৎ করে হুটহাট প্ল্যানে আমরা চলে এসেছি দুই বন্ধু, আর জীবন হঠাৎ করে নিয়ে এসেছে। দেখুন কি সুন্দর একটা দৃশ্য। এই যে দেখুন একটা মসজিদ, কি সুন্দর গেট তাদের। আসলে গ্রামের মানুষ এরকমই শৌখিন হয়, অন্তত মসজিদ বানানোর ক্ষেত্রে দারুণ। আর এই যে দেখুন কিভাবে বসে, কি সুন্দর দোকান, এইভাবেই মাচাতে বসে দোকানে আড্ডা দেওয়া হয়। আর দেখুন এখানকার এই বিলটা আমাদের ডুবে যায়, সেজন্য সব সময় পাটি বেশি এখানে চাষ করা হয়, ধান চাষ খুব কম হয়। এই যে দেখুন সব বসে আছে, দারুণ একটা জায়গাতে আমরা এসেছি আজকে। এই যে নৌকা আছে এখানে, আর একটু শুধু ওয়েট করুন, আপনাদের বেশি ওয়েট করাবো না, প্রতীক্ষার প্রহর এখনই শেষ হবে। দারুণ, অসাধারণ। এই যে দেখেন কি বড় গাছ, শতবর্ষী গাছ।
সামনে একটা অসাধারণ ব্রিজ আছে, আপনাদের দেখাবো পদ্মা গাছে।
এই যে আসলে ওইভাবে বোঝানো যাচ্ছে না, কিন্তু গাছগুলো শুধু দেখুন, এইটা হচ্ছে বিশাল বড়।
এই যে দেখুন গ্রামে কি ভাগে দেখুন,
এই যে কি সুন্দরভাবে পাট, এই যে এইভাবে পাট আসলে কৃষকেরা আমাদের ইয়ে হয়, খোলা হয়। দেখুন বাস, আপনাদের প্রতীক্ষার প্রহর, অপেক্ষার প্রহর এখানেই শেষ করালাম। জীবনে এখানে একটু দাঁড়া, এই যে দেখুন ভিউটা জাস্ট শুধু অসাম, মাশাআল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ,
আমরা এখন ঢুকে গেলাম।
আমরা ঢুকে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। এই যে এখানে মাছ মারা হয় রাত্রে, এখন হচ্ছে না। এটা আপনাদের এলাকায় কি নাম অবশ্যই কমেন্টস করে জানাতে হবে। আর এই যে
আসলেও গ্রামের মজা গ্রামে হয়।
এখানে হচ্ছে কিন্তু নদী আছে, কিন্তু বেশি পানি হওয়াতে বোঝানো যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ দেখুন কি সুন্দর, জাস্ট অসাধারণ। দেখুন পানি কত কালো, ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিচ্ছা কাহিনী এখানে আছে,
তুলে রাখ ভিডিও, ভিডিওটা আজকে এখনই
দারুণ। রাখ তো জীবন, রাখ একটু এখানে রাখ। এই যে
আমি
এই যে লাভটা দিল, কিন্তু আমি দিতে পারলাম না, দেখাতে পারলাম না।
তাই তো দরকার।
আবার বলবো লাভ দিতে। এই আর কি বন্ধু আছে, সে কিভাবে লাফ মারে চিন্তাও করতে পারেনি যে এই দৃশ্য দেখাবো।
এই যে রশি
দাঁড়ান একটু দূর থেকে নি। এই যে দেখুন, এটা গ্রাম ছাড়া সম্ভব না। এই যে লাফ দিয়ে দিল। এটা কিন্তু আপনারা মাছ ভাববেন না, ঠিক আছে? এই দৃশ্যগুলো আপনি গ্রাম ছাড়া পাবেন না। এই যে দেখুন কোন দিক দিয়ে উঠতেছে, রশি বান্ধা আছে ওইখানে, খেয়াল করে দেখুন, রশি দিয়ে উঠে আসতেছে। আবার এই আনন্দ কোটি টাকা দিয়ে আমাদের শহরে সম্ভব না, এটা একমাত্র এই গ্রামেই আসতে হবে এই আনন্দ পেতে হলে।
ঝন্ডা বার করে তুলে দিই নাকি না পরে?
পরে বিকালে আসবো গাড়ি টাড়ি নিয়ে সেদিন। এই যে দেখুন,
এটি তুলে দিলে তো ভালো মমতা বানানো একবার ওই এলাকা পারফেক্ট দেবো।
না না না, বিকালে বিকালে সব গাড়ি টাড়ি নিয়ে আসবো তখন। এই যে আমরা আসছি, দেখুন এই জায়গাকার ভিডিও কিন্তু বিকালবেলা পাবেন, ফুল রিভিউ দিব।
বাঁশপোতা আছে, এটা দিয়ে সোজা দাঁড়ায়।
শুধু দাঁড়া, এই যে দেখুন সাঁতার কাটতেছে।
এই পাশে যে এই পাশে একজন ছোট ভাই নৌকালি চলে আসতেছে।
এই যে দেখুন নৌকার দৃশ্যগুলো পুরাটাই আমরা কিন্তু রাত্রে দিব।
ওই পাশে ওই পারে টাওয়ার পর্যন্ত তুলে দেবো, বুঝলেন?
হ্যাঁ এই দেখুন ধনচা আছে। আর এই যে এখানে কিন্তু মাছ মারা হয়, দেখুন কি সুন্দর জায়গা, অসাধারণ। আসবো, পুরা ভিডিও পাবেন রাত্রে। এই যে এখানে মাছ রাখা হয়। আর এই যে এটা হচ্ছে আমাদের, শুধু দেখুন ভিউ। জায়গার নাম জিজ্ঞাসা করেন না, জায়গার নাম রাতে মেনশন করে দিব। আমরা এখানে দিনকে মিস করতেছি। এই যে আমার বন্ধু জসিম আছে, সবাই আছে। জসিম হাই বলে দিল, কিন্তু দোকানগুলো এখন বন্ধ আছে, বিকালে সম্ভবত খুলে, আড্ডা হয় বিকালে। জাস্ট একটা জায়গা ইনশাল্লাহ। এই যে দেখুন কত, আর এই যে বিশাল বটগাছ।
ডোনও নিয়ে আসবো, তুই কি মনে করছিস ডোন ফাউল? ডোনও আমার আসতো, তুই লিচ্ছ কি জানি। এই তো ভিডিওটি এখানে শেষ করতেছি।
Joko.
সুন্দর দৃশ্য।